বারোই মে চিকিৎসা করাতে ভারতের পশ্চিমবঙ্গে গিয়ে নিহত হয়েছেন ঝিনাইদহ চার আসনের টানা তিনবারের সংসদ সদস্য ও কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি আনোয়ারুল আজিম আনার। হত্যার ঘটনায় জড়িত তিনজনকে আটক করা হয়েছে বলে জানানো হয়েছে এবং তারা তিনজনই বাংলাদেশি। আজ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ধানমন্ডির বাসভবনে সাংবাদিকদের এই তথ্য নিশ্চিত করেছেন। এ সময় তার সঙ্গে ছিলেন পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন এবং ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য গত বারোই মে চিকিৎসার জন্য ভারত গিয়েছিলেন। সেখানে যাওয়ার দুদিন পর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া না গেলে এতে উদ্বিগ্ন হয়ে তার মেয়ে আমাদেরকে বিষয়টি জানায়।
এতে উদ্বিগ্ন হয়ে তার মেয়ে আমাদেরকে খোঁজখবর জানালে আমাদের আমাদের পুলিশ এই ঘটনাটি ইন্ডিয়ান পুলিশের সঙ্গে যোগাযোগ রাখছিল। আমরা আজকে আজকে সুনিশ্চিত হয়েছে সকালবেলায় ভারতীয় পুলিশ ভারতীয় পুলিশ জানিয়েছেন যে তিনি খুন হয়েছেন। তা আমরা ইতিমধ্যেই তাদের যে তথ্য ভারতীয় পুলিশ আমাদেরকে দিয়েছিলেন সেই তথ্য অনুযায়ী আমাদের পুলিশ, বাংলাদেশের পুলিশ এদের তথ্য অনুযায়ী তাদেরকে যারা খুন করেছেন কিংবা খুনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন আমরা যা সন্দেহ করছি এবং তাদের থেকে যা আমরা তথ্য পেয়েছিলাম সেই তথ্য অনুযায়ী তাদেরকে তাদের মধ্যে থেকে আমরা তিনজন অপরাধীকে আমরা আমাদের পুলিশ ধরেছে।
বিষয়টি আমলে নিয়ে বাংলাদেশ পুলিশ ভারতীয় পুলিশের সঙ্গে যোগাযোগ করছিলেন। সর্বশেষ ভারতীয় পুলিশের মাধ্যমে আমরা আজ নিশ্চিত হয়েছি আনোয়ারুল আজিম খুন হয়েছেন। ভারতীয় পুলিশের তথ্য দেওয়া এবং আমাদের সন্দেহ দুটো মিলিয়ে এখন পর্যন্ত আমরা তিনজনকে আটক করেছি। তাদের জিজ্ঞাসাবাদ এবং তদন্ত চলছে। আনারের হত্যার সঙ্গে জড়িত তিনজনই বাংলাদেশি। এখন পর্যন্ত ভারতের কেউ জড়িত আছে কিনা সে খবর পাওয়া যায়নি। মন্ত্রী বলেন, ঝিনাইদহের ওই এলাকাটি অত্যন্ত সন্ত্রাস কবল সীমান্ত এলাকা। পুলিশ বিষয়টি নিয়ে তদন্ত করছে। আমরা শিগগিরই খুনের মোটিভ কী ছিল সেটি জানাবো। ভারতীয় পুলিশ আমাদের নিশ্চিত করেছে তিনি খুন হয়েছেন। যাদের আটক করা হয়েছে তারা এখন পুলিশ হেফাজতে রয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার মরদেহ দেশে ফিরিয়ে আনা হবে জানতে চাইলে মন্ত্রী বলেন, তার মরদেহ এখন কোথায় রয়েছে সেটি আমরা জানতে পারিনি। আমাদের কাছে যে সমস্ত সংবাদ রয়েছে সেই সবের ভিত্তিতে কাজ করছি।
উনিশে মে ডিবি কার্যালয়ে যান আনোয়ারুল আজিমের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন। সেদিন তিনি বলেছিলেন, তিন দিন ধরে আমার বাবাকে ফোনে পাচ্ছি না, তার মোবাইল ফোনটি মাঝে মাঝে খোলা পাই, আবার মাঝে মাঝে বন্ধ পাই। পরে এই বিষয়ে আমি ডিবি প্রধানের সঙ্গে যোগাযোগ করি। তিনি আমাকে বলেছেন বিষয়টি তিনি দেখছেন। আজকে আমি ওনার কার্যালয়ে আসি, তিনি আমাদের সহযোগিতা করেছেন। এরপর কান্নায় ভেঙে পড়েন আনোয়ারুল আজিমের মেয়ে মুমতারিন এবং বাবার হত্যার বিচার চেয়েছেন।
পাঁচজন আসামি, তার মধ্যে দুইজনকে তারা অ্যারেস্ট করেছে, বাকিদের তারা ধরার প্রচেষ্টা করতেছে। সেই বিষয়ে আমি হারুন আঙ্কেলের কাছে পরামর্শ করতে আসছি।
আনোয়ারুল আজিম আনার ঝিনাইদহ চার আসনে আওয়ামী লীগ মনোনীত সংসদ সদস্য। তিনি দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালে টানা তিনবার আওয়ামী লীগের মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হন। উল্লেখ্য, ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশে চিকিৎসার জন্য গিয়ে নিখোঁজের ছয় দিন পর কলকাতার একটি এলাকা থেকে ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিমের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পশ্চিমবঙ্গ পুলিশের কর্মকর্তারা কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন্সের একটি ফ্ল্যাট থেকে তার মরদেহ উদ্ধার করেছে।